আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে উপস্থাপন করে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি হ্যামার মেশিন। যে হ্যামার মেশিনটির মাধ্যমে আপনারা বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী গুঁড়া করতে পারবেন। আপনারা হ্যামার মেশিনের মাধ্যমে গম, ভুট্টা গুঁড়া করতে পারবেন, পাউডার করতে পারবেন, যে কোনো প্রকারের মশলা। আপনারা চাইলে মরিচ হলুদগুলো গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে গরুর খাবার তৈরি করতে পারবেন এই একই মেশিনের মাধ্যমে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা গম পিসাই করা হচ্ছে, যে গমগুলি সম্পূর্ণ ফিনিশ এবং ফ্রেশিংভাবে মাড়াই করা হবে এই হ্যামার মেশিনের মাধ্যমে। আপনারা হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন বিভিন্ন অঞ্চলে যেখানে রাইস মিল রয়েছে, রাইস মিল অংশের মাধ্যমে এটা ব্যবহার করা যায়, যেটা এক স্থানে আপনারা সেটিং করে ব্যবহার করতে পারবেন গমের ময়দা তৈরি করার জন্য। আপনারা এই হ্যামার মেশিনগুলো ব্যবহার করতে পারবেন ঘন্টায় 8 থেকে 10 মণ ডেলিভারি হবে ভুট্টা গুঁড়া করার ক্ষেত্রে। আপনারা গরুর খাবার তৈরি করার জন্য 8 থেকে 10 মণ ডেলিভারি পাবেন, হেভি প্রোডাকশন। আর এটা আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিন, ছোট বড় মিডিয়াম। আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকারের হ্যামার মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম। আপনারা মিডিয়ামটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন ঘন্টায় 5 থেকে 6 মণ দ্রব্য গুঁড়া করতে পারবেন। আর যেটা বড় সাইজ রয়েছে সেটা 8 থেকে 10 মণ দ্রব্য গুঁড়া করতে পারবেন। আর যে মিডিয়াম সাইজটা ব্যবহার করতে হবে 15 হর্সের উপরে মোটর দিয়ে, ছোট সাইজটা ব্যবহার করতে হবে 5 হর্সের উপরে মোটর দিয়ে, অথবা বড় সাইজটা ব্যবহার করতে হবে 25 সাইজের উপরে মোটর দিয়ে। যে সকল মোটরগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, ছোটোটার ক্ষেত্রে 5 হর্স মোটর, মিডিয়ামটার ক্ষেত্রে 15 হর্সের উপরে মোটর, আর বড়টার ক্ষেত্রে 25 হর্সের উপরে মোটর, যেটা আপনাদের বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী গুঁড়া করে দেবে। আর এটা পাওয়া সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই হ্যামার মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর আপনারা যদি সরাসরি নিতে চান, চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখানে দেখে শুনে ক্রয় করতে পারেন আমাদের এই হ্যামার মেশিনগুলো। সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন আপডেট মেশিনারিজগুলো দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে আপডেট করে থাকে, দেখিয়ে থাকেন এবং আপনাদের মাঝে নিয়ে এসে থাকেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে আপনাদের বিভিন্ন কাজকে সহজ করে তুলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।